সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে। সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দিই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতে জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের সর্বশেষ খবরাখবর। ঊর্ধ্বমুখী প্রবণতা আজ অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে। দিনের শুরুতে ঊর্ধ্বমুখী প্রবণতা বেশ ভালো ছিল, প্রায় ৩৫ পয়েন্টের মতো সূচক বৃদ্ধি পেয়েছিল। এখন মাত্র ২০ পয়েন্টের মতো সূচক বৃদ্ধি পেয়েছে, তবে ঊর্ধ্বমুখী প্রবণতায় অব্যাহত রয়েছে। তারপরেও বলা যায় ডিএসইএক্স ইন্ডেক্স ৫ বছরের মধ্যে সর্বনিম্ন অবস্থান রয়েছে। বর্তমানে সূচকের অবস্থান রয়েছে ৪,৬৮৮ পয়েন্ট। গতকাল দিন শেষে সূচকের অবস্থান ছিল ৪,৬৬৮ পয়েন্ট এবং ৪,৬৯৪ পয়েন্ট পার না হওয়া পর্যন্ত সূচক ৫ বছরের মধ্যে সর্বনিম্ন অবস্থানে থাকবে। এই সপ্তাহে আজ হচ্ছে দ্বিতীয় কার্যদিবস। গতকাল সূচক ৩০ পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছিল, তবে লেনদেন অনেক কম ছিল, প্রায় ২৩৫ কোটি টাকার মতো লেনদেন হয়েছিল। আজ এখন পর্যন্ত ১৫০ কোটি টাকার মতো লেনদেন হয়েছে। আজও হয়তো বা ৩০০ কোটি টাকার নিচে লেনদেন হবে। তবে দুই কার্যদিবসে সূচক মাত্র বৃদ্ধি পাচ্ছে ৫০ পয়েন্টের কাছাকাছি। যে জায়গায় আমরা জানি পুঁজিবাজারে আগস্ট মাস থেকে এখন পর্যন্ত সূচক প্রায় ১৪০০ পয়েন্ট হারিয়েছে। সেই হিসেবে আজ দিন শেষে যদি সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত থাকে এবং বাজেটে যদি পুঁজিবাজার সম্পর্কিত ভালো কিছু ঘোষণা আসে, তাহলে পুঁজিবাজার ঘুরে দাঁড়াবে বলে বাজার বিশ্লেষকদের ধারণা। এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি বাজেট সম্পর্কিত কিছু তথ্য, তারপরে বাজেটে পুঁজিবাজার সম্পর্কিত কী কী তথ্য রয়েছে সেটা জানিয়ে দেব। এবারে বাজেটের আকার হতে যাচ্ছে ৭,৯০,০০০ কোটি টাকা, এডিপির আকার হচ্ছে ২,৩০,০০০ কোটি টাকা। বাজেটে প্রবৃদ্ধি ধরা হয়েছে ৫.২৫%, ঘাটতি ধরা হয়েছে ৪.২৫% এবং মূল্যস্ফীতি এবারে বাজেটে লক্ষ্যমাত্রা হচ্ছে ৬.৫%। সব কিছু মিলে এই লক্ষ্যমাত্রা এবং বাজেটের সব কিছু ঘোষণা আমরা দেখতে পাবো বেলা ৩টার পরে। এছাড়া পুঁজিবাজার সম্পর্কিত বাজেটে যে সকল বিষয়গুলো আসতে পারে বলে প্রস্তাব করা হচ্ছে সেটি আপনাদের সামনে তুলে ধরছি। এবারে বাজেটের আগে প্রধান উপদেষ্টার মিটিংয়ের পর থেকেই তালিকাভুক্ত এবং অতালিকাভুক্ত কোম্পানির কর ব্যবধান কমানোর বিষয়ে বেশ গুরুত্ব আরোপ করা হয়েছে এবং জানা যাচ্ছে যে তালিকাভুক্ত কোম্পানিকে কিছুটা সুবিধা দেওয়া হবে। এক্ষেত্রে কিভাবে দেওয়া হবে সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বর্তমানে পুঁজিবাজারে তালিকাভুক্ত কোম্পানিগুলোর কর্পোরেট কর হার ২২.৫%, সেটি কমিয়ে ২০% করার প্রস্তাব করা হয়েছে এবং এক্ষেত্রে তিনটি শর্ত ছিল, তিনটি শর্তের মধ্যে দুইটি শর্ত শিথিল করা হয়েছে। আপনারা জানেন পুঁজিবাজারে তালিকাভুক্ত কোম্পানির ক্ষেত্রে আয়, ব্যয় ও বিনিয়োগের ক্ষেত্রে শর্ত ছিল ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে সম্পন্ন করতে হবে। সেক্ষেত্রে ব্যয় ও বিনিয়োগ শিথিল করে শুধুমাত্র I bank ট্রান্সফারের মাধ্যমে সম্পন্ন করতে হবে। এছাড়া এক্ষেত্রে আরেকটি শর্ত হচ্ছে, যদি পুঁজিবাজার থেকে 10% বেশি আইপিওর মাধ্যমে সংগ্রহ করে থাকে, 10% অর্থাৎ পরিশোধিত মূলধনের 10% বেশি পুঁজিবাজার থেকে সংগ্রহ করে থাকে, সেক্ষেত্রে একক লেনদেনে 5 লাখ টাকা সর্বনিম্ন এবং বার্ষিক মিনিমাম 36 লক্ষ টাকা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে ব্যয় ও বিনিয়োগ দেখাতে হবে। সবকিছু মিলে এইগুলো হলো পুঁজিবাজারে তালিকাভুক্ত জেনারেল যে কোম্পানিগুলো রয়েছে সেগুলো। ব্যাংক, বিমা ও ফাইন্যান্স কোম্পানির ক্ষেত্রে এবারে বাজেটে কর রেয়াতের কোনো সুপারিশ দেয়া হয়নি বলে জানা গেছে। এছাড়া মার্চেন্ট ব্যাংক অর্থাৎ মার্কেট ইন্টারমিডিয়ারিজ যারা রয়েছে তাদের বর্তমান কর হার রয়েছে 37.5%, সেটি 10% কমিয়ে 27.5% করার প্রস্তাব করা হয়েছে। সর্বশেষ এবার পুঁজিবাজারের চমক হিসেবে কাজ করতে পারে বলে যেটি জানা গেছে সেটি হচ্ছে মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলোকে পুঁজিবাজারে নিয়ে আসার জন্য সর্বোচ্চ 10% পর্যন্ত কর ছাড় দেওয়ার প্রস্তাব করা হয়েছে। আপনারা জানেন বর্তমানে মাল্টি ন্যাশনাল কোম্পানি অর্থাৎ মোবাইল অপারেটর কোম্পানিগুলোর কথা আমি বলছি স্পেসিফিক্যালি, মোবাইল ফোন কোম্পানিগুলো বর্তমানে 45% কর দিয়ে থাকে। সেক্ষেত্রে মোবাইল কোম্পানিগুলো পরিশোধিত মূলধনের কমপক্ষে 10% যদি আইপিওর মাধ্যমে আসে তাহলে 5% কর ছাড় হবে এবং করের হার দাঁড়াবে 40%। আর যদি মোবাইল ফোন কোম্পানিগুলো 20% আইপিওর মাধ্যমে ছাড়ে, পরিশোধিত মূলধনে 20% আইপিওর মাধ্যমে ছাড়ে, সেক্ষেত্রে 10% কর ছাড় পাবে এবং কার্যকর কর হার হতে পারে 35%। এই বিষয়টিকে পুঁজিবাজার বিশ্লেষকরা খুব ভালোভাবে দেখছেন। হয়তোবা কিছু মোবাইল কোম্পানি, মোবাইল অপারেটররা তারা পুঁজিবাজারে তালিকাভুক্ত হতে আগ্রহী বোধ করতে পারেন। এবং আপনারা জানেন প্রধান উপদেষ্টার যে 5টি নির্দেশনা ছিল এর মধ্যে ছিল বেসরকারি বড় বড় যে কনগ্লোমারেট রয়েছে যাদের বার্ষিক টার্নওভার 1 থেকে 2 বিলিয়ন ডলার, তাদেরকে পুঁজিবাজারে তালিকাভুক্ত করার জন্য প্রণোদনা দেয়। এবং এই প্রণোদনার জন্য আপনারা জানেন যে কর হার ছাড় দেওয়া হলে সেটি প্রণোদনা হিসেবে কাজ করবে বলে বাজার বিশ্লেষকরা ধারণা করছেন। সেই জন্য বলা যেতে পারে আজ বেলা 3টার পর বাজেট ঘোষণার পর পুঁজিবাজার সম্পর্কিত এই বিষয়গুলো যদি বাজেটে আসে তাহলে বাজার বিশ্লেষকরা বলছেন যে পুঁজিবাজার ঘুরে দাঁড়াতে পারে, ধীরে ধীরে পুঁজিবাজারে স্থিতিশীলতা ফিরে আসতে পারে। এছাড়া এবারে বাজেটে আরও প্রস্তাব করা হয়েছে ব্রোকারেজ হাউসগুলোর যে বার্ষিক টার্নওভার রয়েছে সেই টার্নওভারের ক্ষেত্রে ট্যাক্স রয়েছে 1 লাখে 50 টাকা, সেটি যেন কমিয়ে 1 লাখে 30 টাকা করা হয়, সেটাও এবারে বাজেটে সুপারিশ হিসেবে বলা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। সব কিছু মিলে দেখা যাক আজ বেলা 3টার পরে বাজেটে ঘোষণা কি কি আসে পুঁজিবাজার সম্পর্কিত। তবে এর কিছুটা প্রভাব কিন্তু আমরা শেয়ার বাজারে দেখতে পাচ্ছি। যদিও দিনের শুরুতে 35 পয়েন্টের মতো সুযোগ বৃদ্ধি পেয়েছিল, এখন দেখা যাচ্ছে মাত্র 20 পয়েন্টের মতো সুযোগ বৃদ্ধি পেয়েছে। দিন শেষে দেখি সূচক কতটুকু বৃদ্ধি পায়। এখন আপনাদেরকে দেখিয়ে দেব এখন পর্যন্ত ঢাকা শেয়ার বাজারে টপ ট্রেড, গেইনার এবং লুজারে কারা রয়েছে। টপ ট্রেডে আমরা দেখে নিব যে কোন কোন কোম্পানিগুলোর লেনদেন সবচেয়ে বেশি হচ্ছে। গেইনারে আমরা দেখে নিব শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে। টপ ট্রেডের প্রথম অবস্থান রয়েছে ব্র্যাক ব্যাংক, দ্বিতীয় অবস্থান রয়েছে স্কয়ার ফার্মা, তৃতীয় অবস্থান রয়েছে মালেক স্পিনিং মিলস, চতুর্থ অবস্থান রয়েছে ফাইন ফুডস, পঞ্চম অবস্থান রয়েছে উত্তরা ব্যাংক। আজ ব্র্যাক ব্যাংকের বেশ ভালো লেনদেন হচ্ছে, প্রায় 19 কোটি টাকার লেনদেন হয়েছে। গতকাল আমরা দেখেছি টপ ট্রেডে থাকা প্রথম কোম্পানিটির 10 কোটি টাকার কিছুটা উপরে লেনদেন হয়েছিল। আজ কিন্তু ব্র্যাক ব্যাংকের প্রায় 19 কোটি টাকা লেনদেন হয়েছে এখন পর্যন্ত। এবং আমরা যদি দেখি 150 কোটি টাকার মধ্যে 19 কোটি টাকা লেনদেন হচ্ছে, সেই হিসেবে মোট লেনদেনের 10 শতাংশেরও বেশি লেনদেন হচ্ছে শুধুমাত্র ব্র্যাক ব্যাংকে। এখন আমরা দেখে নিব টপ গেনারে কারা রয়েছে। টপ গেনারে প্রথম অবস্থান রয়েছে দেশ গার্মেন্টস, এখন পর্যন্ত 8.10% বৃদ্ধি পেয়েছে। দ্বিতীয় অবস্থান রয়েছে আফতাব অটোমোবাইল, প্রায় 7% বৃদ্ধি পেয়েছে। তৃতীয় অবস্থান রয়েছে গ্লোবাল ইসলামী ব্যাংক, 6.5% বৃদ্ধি পেয়েছে। চতুর্থ অবস্থান রয়েছে এমএল ডাইং, 6.10% বৃদ্ধি পেয়েছে। পঞ্চম অবস্থান রয়েছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, 5.41% বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। আমরা দেখে নিলাম ডিএসই টপ গেনার। এখন আমরা দেখে নিচ্ছি ডিএসই টপ লুজারে কারা রয়েছে। শতাংশের দিক থেকে আজ সবচেয়ে বেশি দর হারিয়েছে রেনউইক যজ্ঞেশ্বর। দ্বিতীয় অবস্থান রয়েছে হাইডেলবার্গ সিমেন্ট, প্রায় 4% মতো দর হারিয়েছে। ACML LECMF fund, এটি প্রায় 3.67% দর হারিয়েছে। সোনালী লাইফ ইন্স্যুরেন্স রয়েছে চতুর্থ অবস্থানে, 3.66% দর হারিয়েছে। শাসা ডেনিম রয়েছে পঞ্চম অবস্থানে, 3.57% দর হারিয়েছে এখন পর্যন্ত। আমরা দেখে নিলাম ঢাকা শেয়ার বাজারে টপ ট্রেড, গেইনার এবং লুজার অবস্থান। এখন আমরা খাত ভিত্তিক কিছুটা অবস্থান দেখে নিব। খাত ভিত্তিকে আমরা প্রথমেই দেখে নিই ব্যাংকিং খাতের কি অবস্থান রয়েছে আজ এখন পর্যন্ত ঢাকা শেয়ার বাজারে। প্রথমেই দেখে নিতে যাচ্ছি ব্যাংকিং খাতের টপ ট্রেডে কারা রয়েছে। যেহেতু ব্র্যাক ব্যাংক পুরো ঢাকা শেয়ার বাজারে টপ ট্রেডের প্রথম অবস্থান রয়েছে, ব্র্যাক ব্যাংককে আমরা ব্যাংকিং খাতের টপ ট্রেডের প্রথম অবস্থানে দেখতে পাবো। এছাড়া অন্যান্য যে সকল কোম্পানিগুলো রয়েছে টপ ট্রেডে সেগুলো দেখে নিচ্ছি। ব্যাংকিং খাতের 36টি কোম্পানি তালিকাভুক্তির মধ্যে আমরা দেখতে পাচ্ছি ব্র্যাক ব্যাংক প্রথম অবস্থানে, দ্বিতীয় অবস্থানে উত্তরা ব্যাংক, তৃতীয় অবস্থান রয়েছে সিটি ব্যাংক, চতুর্থ অবস্থান রয়েছে মিডল্যান্ড ব্যাংক, পঞ্চম অবস্থান রয়েছে ইস্টার্ন ব্যাংক লিমিটেড। এবং ব্যাংকিং খাতে টপ ট্রেডে থাকা কোম্পানিগুলোর মধ্যে শুধুমাত্র মিডল্যান্ড ব্যাংক কিছুটা দর হারিয়েছে, বাকি তিনটি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে, একটি প্রতিষ্ঠান অপরিবর্তিত রয়েছে। ব্যাংকিং খাতে টপ ট্রেড দেখে নিলাম। এখন আমরা দেখে নিব ব্যাংকিং খাতে টপ গেইনারে কারা রয়েছে। ব্যাংকিং খাতের টপ গেইনারে আজ রয়েছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, দ্বিতীয় অবস্থান রয়েছে global Islami bank, south east bank রয়েছে তৃতীয় অবস্থানে, চতুর্থ অবস্থান রয়েছে ইউনিয়ন ব্যাংক, পঞ্চম অবস্থান রয়েছে city bank. First security Islami bank আজ এখন পর্যন্ত 8.11% বৃদ্ধি পেয়েছে। গ্লোবাল ইসলামী ব্যাংক 6.45% বৃদ্ধি পেয়েছে। সাউথ ইস্ট ব্যাংক প্রায় 6% বৃদ্ধি পেয়েছে। ইউনিয়ন ব্যাংক 3.33% বৃদ্ধি পেয়েছে। সিটি ব্যাংক 3.28% বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। আমরা দেখে নিচ্ছি ব্যাংকিং খাতে টপ লুজারে কারা রয়েছে।
ব্যাংকিং খাতের টপ লুজারে আমরা দেখে নিব শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি হারিয়েছে এখন পর্যন্ত। এনআরবি ব্যাংক আজ টপ লুজারের প্রথম অবস্থান রয়েছে, 2% দর হারিয়েছে। প্রাইম ব্যাংক 1.83% দর হারিয়েছে, রয়েছে দ্বিতীয় অবস্থানে। রূপালী ব্যাংক রয়েছে তৃতীয় অবস্থানে, 1.71% দর হারিয়েছে। এনআরবিসি ব্যাংক রয়েছে চতুর্থ অবস্থানে, 1.56% দর হারিয়েছে। মিডল্যান্ড ব্যাংক রয়েছে পঞ্চম অবস্থানে, 1.43% দর হারিয়েছে। আমরা দেখে নিলাম ব্যাংকিং খাতের অবস্থান। ব্যাংকিং খাতে একটি ভালো বিষয় হচ্ছে গেইনারে যে সকল কোম্পানিগুলো শতাংশের দিক থেকে যে পরিমাণ বৃদ্ধি পেয়েছে, লুজারে 2% বেশি দর হারায়নি এখন পর্যন্ত। আমরা দেখে নিয়েছি ব্যাংকিং খাত, আমরা DSE top trade gainer loser দেখে নিয়েছি। এখন আমরা দেখে নিচ্ছি বিমা খাতের কি অবস্থান রয়েছে। আপনারা জানেন 58টি কোম্পানি তালিকাভুক্ত রয়েছে বিমা খাতে। বিমা খাতে সবচেয়ে বেশি তালিকাভুক্ত রয়েছে, টেক্সটাইল খাতেও সবচেয়ে বেশি, যেহেতু এই দুইটি খাতেই 58টি করে কোম্পানি তালিকাভুক্ত রয়েছে। আমরা দেখে নিচ্ছি বিমা খাতের কি অবস্থান রয়েছে এখন পর্যন্ত। বিমা খাতের টপ রেটে আজ দেখা যাচ্ছে ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স, দ্বিতীয় অবস্থান রয়েছে কন্টিনেন্টাল ইন্স্যুরেন্স টপ রেটের ক্ষেত্রে, তৃতীয় অবস্থান রয়েছে সান লাইফ ইন্স্যুরেন্স, চতুর্থ অবস্থান রয়েছে প্যারামাউন্ট ইন্স্যুরেন্স, পঞ্চম অবস্থান রয়েছে ক্রিস্টাল ইন্স্যুরেন্স। টপ রেটে থাকা সত্ত্বেও লেনদেনের পরিমাণটা খুব একটা বেশি না। ডেল্টা লাইফ মাত্র 1 কোটি টাকা লেনদেন হয়েছে, যেক্ষেত্রে ব্র্যাক ব্যাংক আমরা দেখেছি প্রায় 20 কোটি টাকার মতো লেনদেন হচ্ছে। অর্থাৎ লেনদেনটা ব্যাংকিং খাতে আজ ভালো হচ্ছে। ইন্স্যুরেন্স খাতের টপ গেনারে যারা রয়েছে তাদের নামগুলো বলে দিচ্ছি। ঢাকা ইন্স্যুরেন্স রয়েছে প্রথম অবস্থানে, 5.42% বৃদ্ধি পেয়েছে। স্ট্যান্ডার্ড ইন্স্যুরেন্স দ্বিতীয় অবস্থানে, প্রাইম ইন্স্যুরেন্স তৃতীয় অবস্থানে, গ্রিন ডেল্টা ইন্স্যুরেন্স চতুর্থ অবস্থানে, এশিয়া প্যাসিফিক ইন্স্যুরেন্স রয়েছে পঞ্চম অবস্থানে। আমরা দেখে নিলাম ইন্স্যুরেন্স খাতের টপ গেনার। এখন আমরা সর্বশেষ দেখে নিচ্ছি ইন্স্যুরেন্স খাতের টপ লুজারে কারা রয়েছে। সোনালী লাইফ ইন্স্যুরেন্স টপ লুজারের প্রথম অবস্থান রয়েছে, দ্বিতীয় অবস্থান রয়েছে Desh general insurance company limited, United insurance রয়েছে তৃতীয় অবস্থানে, শিকদার ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড রয়েছে চতুর্থ অবস্থানে, ট্রাস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স রয়েছে পঞ্চম অবস্থানে। আমরা দেখে নিলাম ইন্স্যুরেন্স খাতের অবস্থান কেমন রয়েছে। সবকিছু মিলে ঢাকা শেয়ার বাজারে সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত রয়েছে, তবে দিনের শুরুতে যেরকম উত্থান হয়েছে সেটা কিছুটা কমে এসছে। দেখা যাক দিন শেষে সে উত্থান অব্যাহত থাকে কিনা। দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।